31শে জুলাই শুক্রদেব রাশি পরিবর্তন করছে, জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে অগ্নিতত্ত্ব রাশি সিংহ রাশিতে। এইখানে 24শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। শুক্রদেবের এই পরিবর্তনে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে এবং শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হবে, তার সাথে শনিদেবের বক্রদৃষ্টি পড়বে এই শুক্রদেবের উপর। শুক্রদেবের এই পরিবর্তনে মীন রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। বর্তমানে যাদের শুক্রের দশা কিংবা শুক্রের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টিও নিজে দেখা শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। এই যে লক্ষ্মীনারায়ণ যোগ ষষ্ঠ ঘরে তৈরি হচ্ছে, এর শুভ ফল এই সময়কালে কোন কোন দিক থেকে মীন রাশি পাবে এবং কোন দিকে থাকতে হবে সাবধান, এই সমস্ত কিছুই আজকের আলোচনাতে তুলে ধরব। মীন রাশির ক্ষেত্রে শুক্র গ্রহ হচ্ছে অকারক গ্রহ, কিন্তু এই শুক্র যখন রাশির উপর অবস্থান করে তখন মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর যেটা বৃষরাশি এবং অষ্টম ঘর যেটা তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি কিন্তু শুক্রদেব। আর বর্তমানে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই শুক্রদেবেরই রাশি বৃষ রাশিতে, যেটা তৃতীয় ঘর, পরাক্রমের ঘর, পুরুষার্থের ঘর, আমাদের কমিউনিকেশনের ঘর, আমাদের লোক পরিচিতির ঘর। এই ঘরে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি অবস্থান করছে। শুক্রদেব গোচর করছে অষ্টমপতি এবং পরাক্রমপতি হয়ে এই ষষ্ঠ ঘরে। শুক্রদেব এই গোচরে মীন রাশির ক্ষেত্রে সবার প্রথম তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ এবং এই ঘরে বুধ আবার অবস্থান করছে। বুধের সাথে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, তার সাথে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হয়েছে কেন্দ্রের। আবার এই শুক্র আর বুধের জুতির উপর শনিদেবের বক্রদৃষ্টি পড়ছে। শনিদেব দ্বাদশ ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে তার বক্রদৃষ্টি কিন্তু পড়ছে এই সময়। আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে এই শনিদেবের আবার কেন্দ্রেরও সম্পর্ক হয়েছে। শুক্রদেবের এই গোচর কিছু ক্ষেত্রে ভালো ফল নিয়ে আসবে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ রেজাল্ট দিবে। তবে বর্তমানে দেবগুরু বৃহস্পতি এই যে শুক্রদেবের রাশিতে অবস্থান করছে বৃষ রাশিতে, এবং তার সাথে মীন রাশির কারক গ্রহ মঙ্গল ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং যেটা ধনসম্পত্তির ঘরের অধিপতি যেটা দ্বিতীয় ঘর, এবং ভাগ্যের ঘরের অধিপতি যেটা নবম ঘর, ঈশ্বরীয় শক্তির অধিকারী যেই ঘর, সেই ঘরের অধিপতি যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে পরাক্রমের ঘরে, এবং তাদের মিলিত সপ্তম দৃষ্টি পড়ছে এই ভাগ্যের ঘর যেটা বৃশ্চিক রাশি, অর্থাৎ দেবগুরুর বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, আবার রাশির অধিপতি এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তো সেও কিন্তু নিজের ঘরকেই দেখছে এই ভাগ্যের ঘরকে।
এই সময়কালে। তার সাথে রাহুর উপর রাশির উপর অবস্থান করছে রাহু, তার দৃষ্টি আবার এই কিন্তু ভাগ্যের ঘরেও পড়ছে, আবার শনিদেবেরও দৃষ্টি পড়ছে এই সময়কালে। এই যে একটা গ্রহের চক্র তৈরি হয়েছে মীন রাশির ক্ষেত্রে, এই গ্রহচক্রের লাভ অনেক দিক থেকে আসবে এবং এই সময়কালে অনেক কিছু ভালো জিনিস ঘটবে মীন রাশির ক্ষেত্রে। কিন্তু নিজের শারীরিক অবস্থার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের ফ্যামিলির শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু স্বাস্থ্যহানির প্রবল যোগ রয়েছে। ষষ্ঠ ঘরটি হচ্ছে আমাদের কর্মলাভের ঘর, কারণ কর্মের ঘর হচ্ছে দশম ঘর, আর দশম ঘর থেকে ষষ্ঠ ঘর হচ্ছে ত্রিকোণের ঘর, যার জন্য এই ঘর থেকেও কিন্তু আমরা কর্ম জিনিসটাকে দেখি। আবার এই ঘর হচ্ছে কম্পিটিশনের ঘর, আর এই ঘর এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে বুধ আর শুক্রের জুতিতে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে বুধকে নারায়ণের সংজ্ঞা দেওয়া হয়েছে আর শুক্রকে দেওয়া হয়েছে লক্ষ্মীর সংজ্ঞা। আর লাল কিতাব বলছে এই দুই দেবীর সমাগম, খুব পবিত্র জুতি এই জুতি। আর এই জুতি ষষ্ঠ ঘরে তৈরি হয়েছে। এই যে জুতিটা ষষ্ঠ ঘরে তৈরি হয়েছে, শুধু ধন সম্পত্তি নিয়ে আসবে সেটা না, অনেক দিক থেকে এই জুতির ভালো প্রভাব পাবে মীন রাশি। মীন রাশি সাড়ে সাতি চলছে এই সময়কালে, কারণ শনিদেব বর্তমানে কিন্তু ভালো অবস্থায় রয়েছে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। বুধ হচ্ছে কি বাণীর কারক, বুদ্ধির কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। আর শুক্র হচ্ছে কি ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক, বিভিন্ন রকম কলা অর্থাৎ প্রতিভার কারক কিন্তু এই শুক্র। আমরা কিন্তু শুক্র থেকে প্রতিভা জিনিসটা দেখি। অর্থাৎ এই সময় মীন রাশির জাতক কিংবা জাতিকারা নিজের বাণীর দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা, নিজের ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা এবং নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে নিজের কর্মকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে এই সময়। আর এইখানে সবথেকে বেশি সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের জুতি, যেটা বৃষরাশিতে হয়েছে মীন রাশির ক্ষেত্রে, যেটা পরাক্রমের ঘর। কারণ এই সময় একটা কেন্দ্রের সম্পর্ক হয়েছে বৃহস্পতি আর মঙ্গলের সাথে বুধ এবং শুক্রের, এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের মিলিত দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কালে মীন রাশি যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে। আবার এই ভাগ্যের ঘরে রাহুর দৃষ্টি পড়ছে, শনিদেবেরও দৃষ্টি পড়ছে। আর এই কর্মক্ষেত্রে যারা বিদেশের সাথে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন কিংবা বিদেশি কোম্পানির সাথে কাজ করছেন, কিংবা বিদেশ বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন, কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মলাভের জন্য, কিংবা কর্মের জন্য বিদেশেই থেকে গেছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত, যারা ট্রাভেলার এজেন্ট, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা আবার কর্মক্ষেত্রে কর্মলাভের জন্য সরকারি কিংবা বেসরকারি ইন্টারভিউ দিয়েছেন, তাদের জন্য এই সময় ভালো। শুক্রদেবের এই গোচর মীন রাশির ক্ষেত্রে মোটামুটি ভালো হলেও তবে কিছু ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, সেটা আমি আলোচনার মাধ্যমেই জানিয়ে দিব।
শুক্রদেব গোচর করবে তিনটি নক্ষত্রের উপর, মঘা নক্ষত্র যেটা হচ্ছে কেতুর নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র যেটা নিজের নক্ষত্র এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্র যেটা সূর্যদেবের নক্ষত্র। এই তিনটি নক্ষত্রে শুক্রদেব তার গোচর সম্পন্ন করবে। 31শে জুলাই শুক্রদেব প্রবেশ করবে মঘা নক্ষত্রে, যার অধিপতি কেতু। রাশির সপ্তম ঘর যেটা কন্যা রাশিতে অবস্থান করছে এই কেতু, আর কন্যা রাশির অধিপতি বুধ, আর শুক্রের বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এই ষষ্ঠ ঘরে। আর বুধ বর্তমানে কেতুর নক্ষত্রতে অবস্থান করছে এবং আগস্টের 5 তারিখ বুধ এই নক্ষত্রে আবার কিন্তু বক্রি হবে। এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, কারণ এই সময় দুটি গ্রহই কিন্তু কেতুর নক্ষত্রে অবস্থান করছে এবং এই শুভ কেতুর দৃষ্টি পড়ছে আবার লাভের ঘরে, অর্থাৎ রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে বিশেষ করে যারা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য করছেন, যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, যারা বিদেশি কাজে যুক্ত রয়েছেন কিংবা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। আবার এই সময় নিজের জীবনসাথীর শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ এই সময় কিন্তু স্বাস্থ্যহানির যোগ রয়েছে। এই সময়কালে যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজের জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন, যারা ইন্টারভিউ আদি দিয়েছেন কর্মলাভের জন্য, তাদের এই সময় কর্মলাভের যথেষ্ট সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। আবার যারা ব্যাংকিং সেক্টরে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রমোশন যোগের উত্তম সময় এই সময়। যারা ব্যাংকিং সেক্টরে কাজের জন্য আবার চেষ্টা করছেন তাদের জন্যও ভালো। এই সময়কালে পার্টনারশিপে যদি কোনো কাজ করেন তাতেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এরপরে 11ই আগস্ট শুক্রদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। আর পূর্বা ফাল্গুনী নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্র মতে বলে এই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা প্রবল। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকা ভিড়ের মধ্যে থাকলেও সেই ভিড়টাকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। আর এই নক্ষত্রে শুক্রদেব গোচর করছে, অর্থাৎ নক্ষত্রের অধিপতি হয়ে। এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, যারা সিনেমা জগতের সাথে জড়িত কোনো না কোনোভাবে, যারা নৃত্যকলা, চিত্রকলা, তারপরে হচ্ছে সঙ্গীতকলা, এই সমস্ত ইনস্টিটিউটের কাজে যারা জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় যারা হস্তশিল্পী, যারা মানে হাতের কাজগুলো করে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইন্টেরিয়র ডেকোরেশন করছেন, বাড়িঘর সাজানো, কেউ রান্নাঘর সাজাচ্ছে, কেউ বেডরুম সাজাচ্ছে, এই যে ডেকোরেশনের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। সময়কালে নিজেদের প্রতিভার জন্য সমাজে এরা মান সম্মান পাবে। এই সময়কালে যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও যাত্রা হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত এই সমস্ত কাজ ভালো চলবে। যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত, যারা অলংকারের কাজে জড়িত, যারা ফ্যাশন ডিজাইনার, যারা বিউটিশিয়ান, এ সময় কিন্তু তাদের মান সম্মান তারা প্রতিষ্ঠা লাভ করবে সমাজে। এ সময় আবার শত্রুরাও যথেষ্ট ডিস্টার্ব করবে, কিন্তু আপনি আপনার বুদ্ধির দ্বারা, আপনার জ্ঞানের দ্বারা, আপনি নিজের প্রতিভার দ্বারা সেই শত্রুদেরকে পিছনে ফেলে যথেষ্ট এগিয়ে যাবেন এই সময়কালে। তবে বিশেষ করে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের ফ্যামিলির শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে কিডনিজনিত সমস্যা, ডায়াবেটিসজনিত সমস্যা, নার্ভের প্রবলেম, এই সমস্ত কিছু কিন্তু দেখা দিবে, বা যারা ভুগছেন তাদের কিন্তু এই সমস্যা যথারীতি বাড়বে।
এরপরে 22শে আগস্ট শুক্রদেব প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তার মাঝখানে আবার সূর্যদেব 16ই আগস্ট সূর্যদেব কিন্তু আবার রাশি পরিবর্তন করছে এবং তিনটি গ্রহ একসাথেই কিন্তু অবস্থান করবে। সেই সময় কিন্তু একটা আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। তবে আজকে এই আলোচনাটা শুক্রের উপর করা হচ্ছে। এবার শুক্রদেব যে সূর্যের নক্ষত্র প্রবেশ করবে তখন সরকারি দিক থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে। যেমন বহুদিন ধরে যারা ইন্স্যুরেন্স ক্লেম পাননি, ম্যাচুরিটি ক্লেম পাননি, কাগজপত্রের অভাবে যেগুলো অমীমাংসিত থেকে গেছিলো, সেই কাজগুলো এবার সম্পূর্ণ হবে। এই সময়কালে সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে ট্রান্সফারেরও যোগ রয়েছে। তবে এই সময় কিন্তু আবার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও এই সময়টাতেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মোট কথা, শুক্রদেবের যে গোচর মীন রাশির জন্য শুধু শরীর স্বাস্থ্যের দিক থেকেই যথেষ্ট মানে খারাপ জিনিসটা দেখা যাচ্ছে। তা বাদে কম্পিটিশন যেই কর্মেই হোক সেই কর্মেই কিন্তু এগিয়ে থাকবে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন অবশ্যই এবং নিজের ফ্যামিলির শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ অসুখ বিসুখের উপর একটা কিন্তু টাকা পয়সা খরচাপাতি যথেষ্ট হবে এই সময়। এই সময়কালে কোন উপাচার করবে? মীন রাশি বর্তমান সময়ে শনিদেবের সাড়ে সাতি চলছে, অর্থাৎ এই সময় আপনারা হনুমান চল্লিশা তো করবেন, প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন, তার সাথে তার আগে রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং তার সাথে এই যে লক্ষ্মীনারায়ণ যোগটা ষষ্ঠ ঘরে তৈরি হয়েছে, এর জন্য আপনারা প্রতি বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং 7 বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। তার সাথে গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, তাতে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগের যথেষ্ট ভালো প্রভাব পড়বে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।